ওইটা যে আমি আমি সেট করে দিচ্ছি, যা
এটা আমাদের
তুমি জুতো খাবে, তুমি জুতো খাবে।
আর এই যে সবাই মিলে চলছে এটা, আর এটা থাকবে না, এটা ভালো হবে। এই যে ভিডিওটা করে রাখছি, তুমি শুয়ে পড়ো। এটা পুরো হচ্ছে ইয়েতে মিলে যাবে ইউটিউবে। এই কিছু না কপিরাইট দিয়ে দিবে। শোন, এইটা আমার একটা আর্ট, ঠিক আছে? এই আর্টটা তোমরা এমন ভাবে ক্রিয়েট করবে যেটাতে দেখে মনে হয় যেন এটা অনামিকার একটা আশ্চর্য সৃষ্টি, ঠিক আছে?
হচ্ছে তাই
আশ্চর্য না বল, বলো আচার্য সৃষ্টি।
বৃষ্টি ভালো করে মিশাই দাও। আর যেখানটা একটু পট্টি মারতে হবে সেখানটা পট্টিও মেরে দেবে, ঠিক আছে? হুম, কারণ অনেক জায়গায় পট্টি মারতে হতে পারে মেকআপ করার জন্য।
মেকআপটা
মেকআপ মানেই তো পট্টি মারা, এটা তো সকলে জানো।
যেটা মাঝে মধ্যে ছেলেরাও
ছেলেরাও মেকআপ করে এখন পুজোতে বেশি।
সবাই পুজোতে কেন, এমনিও ছেলেরা মেকআপ করে।
হ্যাঁ করে তো।
আর আমি ভালো,
এখন ছেলে মেয়ে কোনো কিছুতে ইয়ে নেই।
আমার ভালোই লাগে ছেলেরা মেকআপ করে।
হ্যাঁ,
মেকআপ তো শুধু ফাউন্ডেশন, মেকআপ
হুম, নিজেকে মেক ওভার করা।
জামা কাপড় পরে মেকআপ বলে।
আহ মশা কামড়াচ্ছে, ডেঙ্গু হয়ে যায়েগা।
যে দেখি আছে ফাঁকি দিবি একবারে হেডশট করবে।
দেখ আমরা তিনজন মিলে এটা করে ফেলেছিলাম।
বেশি রাখা গেল মাইনাস জিরো পয়েন্ট জিরো দিতে পারে।
এ আমার কিন্তু এবার কোন দিকে করবো, এবার কোন দিকে আয়।
কেন ওই যে রাউন্ড সার্কেলটা, সার্কেলটা কর, সব সাদা।
সব সাদা হবে,
এখানে যা এই পুরোটা সাদা হবে। কর কর, পুরোটা সাদা, তারপরে কালার যাবে।
আমি করিনি, ভাস করছি কিন্তু এবার।
ফাস্ট করছো, তার মানে ফাস্ট ফাস্ট করো না, আবার একটু সময় লাগে।
আমরা ওই জমিদার বাড়ি।
আলপনা making. And this is the bundle of Ma Durga.
Nim cream দে একটু।
This is a mini version and this is the uh, old.
Mobile কোথায়?
ওইখানে।
ওইখানে কোখানে?
ওই তো
ওই তো।
ওইখানে কোখানে?
ওইখানে আমাদের সবার মোবাইল আমার
বাবা তোমার মোবাইলটা তো চেনো, ওটা নিয়ে নাও।
মোটো
ওই একটু নিয়ে মোবাইলটা দিয়ে দিত। তুমি নিয়ে যেতে পারছো না ওখান দিয়ে? প্রীতম দেখ, এই যে এই তুই তোর এটা কি হচ্ছে শোন বলে দিচ্ছি, এই যে ধেবড়ে গেছে, আর এটা যখন এটা দিবি এটা এরকম একটু ঘষে ঠিক করে দিবি, যাতে ওই যে তুই ওখান থেকে টানলি সেটা যেন না হয়।
মানে মেন পয়েন্টটা, মানে মেন জায়গাটা ধরতে বলছি, ফার্স্টের কথাটা বল।
ফার্স্টের কথা কি বলবো?
ঠিক আছে, করে দিচ্ছি।
না না, কাজের সময় কথা বলতে নেই।
So this is our biggest festival of Bengal, all over India.
কয়জন দেখছে?
Biggest festival, no one. No one.
hmm, সবাই ঘুমিয়ে পড়েছে, তার মানে সেটাও নো ওয়ান।
সত্যি দি, নাহলে দেখ একজন ওই আসছে
একজন। হ্যাঁ,
তারপর চলে যাচ্ছে। I don't know who who is watching our live.
Same to same.
So जो भी देख रहे हो, thank you so much. और ये जो दूसरा लाइव चल रहा है ये और ये दोनों लाइव चल रहा है, तो जल्दी जल्दी से हो जाओ।
এটাতেও চলে গেল, এটাতেও চলে গেল।
I think আমি কেটে আবার করি, ব্যাক করি, তখন একবার ওরকম হয়, কেটে ব্যাক করি, দেখি এবার কি হয়।
ব্যাপারটা কি?
বাদল বরখা বিজুলি।
কয়বার গেল আর কয়বার আসলো?
চুপ।
কি লাইটটা কি স্ট্যান্ডে
তোর এই তোর এই এই অপূর্ব ঠাকুরটা একটু দেখাই সবাইকে, তুই বানিয়েছিস। এই যে এই ঠাকুরটা বানিয়েছে হলো আমাদের সন্দীপ, সন্দীপ।
কোনো চাপ নেই।
আর এইদিকে হলো আমাদের মেন ঠাকুর।
এবার এটারে ঠিক করবো। এই তো কি, এই এখানে একটু একটু সিরিয়াস জিনিস দেখে যা। এটারে আমি ঠিক করবো, আমার যেটা দাগ হবে সেই দাগটা বাদ দিয়ে কভার করবি।
তিনজন হচ্ছে না, আর একটা কোথাও
বাংলা গান চালান একটা।
ও রে
বাবা যক্ষা যক্ষা।
রাস্তা অন্ধকার কেন? পুরো কালা কালো। ও আমাদের স্পেশাল প্যান্ডেল। তারপরে চুপচাপ।
এই ফোটা ফোটা যেন আবার দিস না।
পালন হচ্ছে।
কি বললি বল?
এ ফোটা ফোটার ভিতরে ফেলবি না, বাজে হয়ে যাবে।
করছে আমার যে দাগটা থাকবে তুই তো বুঝতে পারবি, সেই দাগটা ইয়ে করেই কালার করবি। হ্যাঁ।
এ ওইখান থেকে একটা দেওয়া যাবে, এটা একটা হচ্ছে না, এখানে তিনটে হয়ে গেছে।
আজ চতুর্থী, পঞ্চমী কি পড়ে গেছে? বারোটা বেজে গেছে না? চতুর্থী, এখনো চতুর্থী চলছে। আর এই যে এদিকে ঘুটঘুটে অন্ধকার, এখনো লাইট লাগিয়ে দিয়ে গেল না আমাদের, তো কালকের মধ্যে রেডি হয়ে যাবে আশা করি। এই হলো আমাদের পুজো প্যান্ডেল।
এই একটা মাল দিয়ে দিতে বল।
আরে ও ঠাকুর দেখতে আসলো কেন?
এই বৃষ্টি, এটা গোলটা করবে, এই গোলটা করবে।
ও ঠাকুর দেখতে আসলো, আলপনা দেখতে আসলো, ও বলছে লাইনটা সোজা করো তোমরা।
ভালোই লাগছে দেখ দূর থেকে, একেবারে খারাপ আঁকায় নাই একবারে।
হ্যাঁ ভালো লাগছে, সে ভালোই। কি রে সবাই জিরো জিরো কেন? খুঁজে
হ্যাঁ বিধান দেখাতে
হুম,
পাচ্ছি না তো
হয়।
একবারে একেবারে ভালোই এঁকেছি প্রথমবার তাও।
কি হচ্ছে। সুন্দর আছে।
আ বুকে ব্যথা করছে।
ওয়াও, কত ছেলে পেলে। এই অন্য সময় আমাদের পাড়ায় ছেলেপেলে খুঁজে পাই না।
এটা কিন্তু ইয়ে করলে ভালোই লাগবে, দেখ দূর থেকে ভালোই লাগছে কিন্তু।
হ্যাঁ
না বলবো না, আমার খুবই বিরক্ত লাগছে তো।
সবাই ঘুমিয়ে পড়েছে,
না অন্যদিন তো জেগে থাকো, তো আজকে এরকম কেন?
কি জানি।
একটা দে আমারে, আমাদের এখানে একটা দল, তিন মাথায় তিনটে চল।
ক্রিম যদি পড়ে যায় না জীবনে দেখে নে। এই এই সাদা করে দিলেও তো নর্মালি অন্তত ফাঁকা জায়গা থেকে ভালো লাগছে, কিছু একটা তো আঁকা আছে।
সেই হ্যাঁ জুড়ে, পুরো জুড়ে, হ্যাঁ ওই জায়গা জুড়ে আঁকা হয়েছে ব্যাস।
হ্যাঁ দি, ফাঁকা জায়গা থেকে বেটার লাগছে, কিছু একটা তো আঁকা। হ্যাঁ
ঢুকে আস্তে আস্তে রাস্তা শুরু করে আবার বনগাঁর দিকে চলে আসবে।
এই একটা জিনিস দেখ, এখানে যেহেতু ফাঁকা জায়গা ছিল তার থেকে কিছু একটা আঁকা আছে, এটা বেটার লাগছে।
তখন
যেরকমই আঁকা হোক না কেন।
কি হয়েছে? এটা লাগবে না, এটা ঢোক, ওইটা ঢোক,
শুনি, তোর আঁকা আমার একটু ভালো লাগে না, তুই চুপ করে
ওইটা ঢোক, ওইটা ঢোক, তুই এটা ঢুকবি না।
দিদি এত সম্মান করে দিস না, এত সম্মান আমি আর নিতে পাচ্ছি না।
তোর আকার কিরম যেন আগার আগার ঠাং বাবার ঠাং।
ও ওদিকে হয় না।
ও বাবা,
এ আমি ওইটা রইছি, ওটা ছাড়। আরে আমি সবই ভেজাল আগে দিই না কোনো।
আর একটু গাঢ় গুলো একটু গাঢ়, নাহলে শোন কালারটা ফুটবে না।
হ্যাঁ, এর পরের দাগটা গাঢ় দিলে হবে একটু, এটা থাক হালকা, কারণ এটা তো অনেক ভুল ভ্রান্তি হচ্ছে তো। এইটা দিয়ে আগে একবার একটু মানে ইয়েটা প্রাইমারিটা একবার হয়ে
আবার রিটাচ, আমি তো আবার এক ধরতে মার পেরে আমি রিটাচ নিই না। So guys, how are you? What are we are you doing? It's a late night, okay?
কি অবস্থা? অন্যরকম।
So who's are awake?
এটাও
হবে হবে হবে, সব হবে, সব হবে।
Please comment on this.
এইটা এটা ওইটাই
হ্যাঁ, এটা এটা দেখো, এটা সাদা দিলে উঠে যাবে না।
This girl are working so hard. So keep supporting us and commenting us. So
ক্যামেরাম্যানের
ক্যামেরাম্যানের কিসের অভাব? তোদের যে একটা ডিএসএলআর নিয়ে এসো। They are saying
Okay, bye bye.
there is nothing more.
কেউ আসছে না, দেখছে না। পরে টাইম টাইম হলে, সময় পেলে দেখে নেবে লাইভটা সবাই, ঠিক আছে?
কেমন যেন মাথাটা ঘুরালো হঠাৎ করে। হ্যাঁ, প্লিজ দেখো, একটু সাপোর্ট দিও আমাদের, তোমরা জানি না কি হচ্ছে। সো
বলো দুর্গা মাই কি।
there is no one. One people is watching and please comment.